মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য ব্যবস্থায়, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য পরিকাঠামো ভারতবর্ষের প্রায় এক নম্বরে পৌঁছে গেছে, বিনা পয়সায় কিডনি ট্রান্সপ্লান্ট, হার্ট ট্রান্সপ্লান্ট হচ্ছে, বিনা পয়সায় পেসমেকার বসছে, বিনা পয়সায় ওষুধ হচ্ছে, চিকিৎসা হচ্ছে, স্বাস্থ্যসাথীর কার্ডে আরজিকর আবার আর করোনায় কোটি কোটি টাকার মানুষ পরিষেবা পেয়েছে। সেখানে যদি এটা প্রমাণিত হয়, আমি ওপেন ক্যামেরায় বলছি, যারা যারা যুক্ত, ডাক্তারবাবু থেকে সরকারি কর্মচারী থেকে বেসরকারি বড় বড় ব্যবসায়ীরা, কেউ রেয়াত পাবে না। সে তৃণমূল হোক, সে বিজেপি হোক, সে সিপিএম হোক, সে কংগ্রেস হোক, সে হিন্দু হোক, সে মুসলমান হোক, সে সরকারি হোক, সে বেসরকারি হোক, কেউ রেয়াত পাবে না, সবার হাজত বাস হবে।
রায়গঞ্জের যে চিত্র দেখলাম মর্মান্তিক। কাঁধে চড়ে আসছে একজন রুগী, তার স্ত্রীর স্যালাইন নেই, হুইল চেয়ার নেই, আবার আছে মেদিনীপুরে, সেখানে বাতিল হয়ে যাওয়া। আমি বলছিলাম যে বাতিল হয়ে যাওয়া স্যালাইনটা নির্দেশিকা মারফতই কি ওখানে গেল? দোষ কার, দায় কার? একটা সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ তো চলে যাবে এই ওষুধগুলো নিতে তার ন্যায্য দাবিতে, সেখানে জাল ওষুধ, জাল স্যালাইন বারবার সামনে আসছে। মুখ্যমন্ত্রী নিজেই স্বাস্থ্যমন্ত্রী দায় নেবেন না?
না, দায় তো এড়ানোও যায় না, কিন্তু এর মধ্যে দুটো খণ্ড আছে, দুটো আমি আলাদাভাবে বলছি। একটা হচ্ছে স্যালাইন কাণ্ড, সেটা নিয়ে রাজনীতি, আর একটা হচ্ছে সরকার বিরোধী ষড়যন্ত্র।
বেশ, কিরকম?
প্রথম হচ্ছে স্যালাইন।
হুম
স্যালাইন কোম্পানি পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের স্যালাইন, এক্সপায়ার্ড ডেটের স্যালাইন না বিষাক্ত স্যালাইন ইত্যাদি ইত্যাদি, সেটা এখন পরীক্ষা নিরীক্ষা হচ্ছে।
হুম ঠিক।
স্বাস্থ্য দপ্তরের একটা তেরো জনের সিট গঠন করে দিয়েছেন স্বয়ং স্বাস্থ্যমন্ত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম
এবার এই স্যালাইনটা কর্ণাটক থেকে ব্ল্যাকলিস্ট হওয়ার পর কোনো নির্দেশিকা জারি করেছিল স্বাস্থ্য দপ্তর, সেটাও দেখা হবে। নির্দেশিকা জারি করার পর কি করে কেনা হলো?
হুম
নর্মালি স্যালাইন থেকে শুরু করে এক্স রে প্লেট থেকে নিত্য প্রয়োজনীয় ওষুধ দুভাবে কেনে পশ্চিমবঙ্গ সরকার এবং প্রতিটা হাসপাতাল। এক, অ্যানুয়াল টেন্ডারের মাধ্যমে, দুই, লোকাল টেন্ডারের মাধ্যমে। এবার দেখতে হবে ব্ল্যাকলিস্টেড হওয়ার পর স্বাস্থ্য ভবনের নির্দেশিকার পর এটা লোকাল টেন্ডারে পারচেজ হয়েছে কিনা। যদি লোকাল টেন্ডারে পারচেজ হয়ে থাকে আর যদি সেই স্যালাইন বিষাক্ত হয় বা এক্সপায়ার্ড হয়, তাহলে একটা কথা বুঝতে হবে যে লোকাল টেন্ডার যখন হয় সেই টেন্ডারের একটা টেন্ডারিং কমিটি থাকে, তার মধ্যে বিভিন্ন ডাক্তারবাবুরা থাকেন, একটা কোরাম ফর্ম হয়, যে কোম্পানি এল ওয়ান হয় তাকে ওয়ার্ক অর্ডার দেওয়া হয়, সে ওয়ার্ক অর্ডারের ভিত্তিতে স্যালাইন স্টোরে দেয়, স্টোর কিপার রিসিভিং দেয়, সেই রিসিভিং চালান বিলের সাথে অ্যাটাচ করে বিল জমা পড়ে, তারপরে সেই কোম্পানি টাকা পায়। তো এটা তো সবেরই কাগজপত্র আছে, কাগজপত্র তো আছেই। এবার এই সিট গঠন হওয়ার পর সিআইডি কে দায়িত্ব দেওয়ার পর যদি প্রমাণিত হয় যে এক্সপায়ার্ড বা বিষাক্ত স্যালাইন লোকাল টেন্ডারের মাধ্যমে কেউ বা কারা কিনেছে, তাহলে আমি এই ক্যামেরার সামনে দায়িত্ব নিয়ে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য ব্যবস্থায় যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য পরিকাঠামো ভারতবর্ষের প্রায় এক নম্বরে পৌঁছে গেছে। বিনা পয়সায় কিডনি ট্রান্সপ্লান্ট, হার্ট ট্রান্সপ্লান্ট হচ্ছে, বিনা পয়সায় পেসমেকার বসছে, বিনা পয়সায় ওষুধ হচ্ছে, চিকিৎসা হচ্ছে, স্বাস্থ্যসাথীর কার্ডে আরজিকর আবার আর করোনায় কোটি কোটি টাকার মানুষ পরিষেবা পেয়েছে। সেখানে যদি এটা প্রমাণিত হয়, আমি ওপেন ক্যামেরায় বলছি, যারা যারা যুক্ত, ডাক্তারবাবু থেকে সরকারি কর্মচারী থেকে বেসরকারি বড় বড় ব্যবসায়ীরা, কেউ রেয়াত পাবে না। সে তৃণমূল হোক, সে বিজেপি হোক, সে সিপিএম হোক, সে কংগ্রেস হোক, সে হিন্দু হোক, সে মুসলমান হোক, সে সরকারি হোক, সে বেসরকারি হোক, কেউ রেয়াত পাবে না, সবার হাজত বাস হবে। এটা হচ্ছে,
কিন্তু রিজুদা, এখানে তো একটা প্রাণ চলে গেল, এই স্যালাইন তো ভেতরে গেল।
এবার আসছি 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 এটা হচ্ছে প্রথম খণ্ড, স্যালাইন কাণ্ড। এবার দ্বিতীয়টায় আসছি, যে প্রাণ, প্রসূতির প্রাণ চলে গেল। সব থেকে মর্মান্তিক দুর্ঘটনা তো সেটাই যে একটা প্রসূতি মারা গেল। সেখানে আমি তথ্য নিয়ে কিছু বলছি।
বেশ,
প্রসূতির যখন অস্ত্রোপচার হয়েছিল, অস্ত্রোপচার হওয়ার পরে পেশেন্ট খারাপ হয়ে যায় এবং তারপরে মৃত্যু। সেই অস্ত্রোপচারের সময় ওটিতে থাকার কথা ছিল doctor Dilip Pal bed in charge, doctor Soumen Das R M O, doctor Himadri Nayak senior doctor এবং ডক্টর পল্লবী বন্দ্যোপাধ্যায় অ্যানাস্থেসিস্ট। স্বাস্থ্য দপ্তরের নির্দেশিকা অনুযায়ী সিনিয়র ডাক্তারবাবুরা অপারেশন করবেন, জুনিয়র ডাক্তারবাবুরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন, তারা অস্ত্রোপচার করতে পারেন না কিন্তু, তাই তো? ঠিক একইভাবে যেভাবে দেখবেন দেখবেন মেডিকেল কাউন্সিল আশফাকুল্লাহকে, ওই দফা এক দাবি এক আশফাকুল্লাহকে নোটিশ পাঠিয়েছে, আর এখন তাকে মেডিকেল কাউন্সিলও আসতে হবে, কারণ মিথ্যে সার্টিফিকেট দিয়ে তিনি প্রাইভেট প্র্যাকটিস করছেন। এই ডক্টর দিলীপ পাল, এই ডক্টর সৌমেন দাস হচ্ছে সেই লাল ঝান্ডাধারী দফা এক দাবি এক ডাক্তাররা, যারা অস্ত্রোপচারের সামনে মেদিনীপুরে খোঁজ নিয়ে দেখবেন বেসরকারি হাসপাতালে টাকা কামানোর জন্য প্রাইভেট প্র্যাকটিস করছিল। মানে সরকারি হাসপাতাল থেকে সরকারের থেকে মাইনে নেবে, সরকারি হাসপাতালে যে মুমূর্ষু রুগীরা যায়, যাদের মেডিক্লেম নেই, সর্বহারা যারা যাচ্ছে, গরিব মানুষ, তাদেরকে পরিষেবা দেবে না, বেসরকারি হাসপাতালে অপারেশন করবে, নিজেদের প্রাইভেট চেম্বারে পনেরোশো টাকা করে ফিজ নেবে, আর সরকারের থেকে মাইনে নিয়ে অপারেশনের সময় বেসরকারি হাসপাতালে অস্ত্রোপচার করছিল। এবার অপারেশনটা কে করেছিল সেগুলোও শুনে নিন। অপারেশনের সময় করেছিল এই প্রসূতি যিনি মারা গেছেন, তার অপারেশন করেছিলেন ডক্টর মৌমিতা পিজিটি প্রথম বর্ষ, doctor Sushanta Mondal intern, doctor Bhagyashree P G T তৃতীয় বর্ষ, doctor Jagrati Ghosh junior doctor, doctor Manish Pradhan P G T প্রথম বর্ষ অ্যানাস্থেসিস্ট। এনারা অপারেশনটা করেছিলেন সিনিয়রদের কথা, কারণ সিনিয়ররা তখন বেসরকারি হাসপাতালে মাল কামাতে ব্যস্ত। এনারা অপারেশন করতে গিয়ে অ্যানাস্থেসিয়া ঠিক করে হয়নি, পেশেন্ট খারাপ হয়ে যায়। পেশেন্টের যে সরকারি টিকিট, তাতেও টিকিটটা যদি আপনারা দেখেন তাতেও কোনো রেকর্ড নেই, ভুলভাল লেখা। এবং যখন পেশেন্ট খারাপ হয়ে যায়, পেশেন্ট মৃত্যুর মুখে এগিয়ে যাচ্ছে, তখন এই মাকু এই মাকু লাল ঝান্ডাধারী ডাক্তারদের, সিনিয়র ডাক্তারদের প্রবল চাপের মুখে জুনিয়র ডাক্তাররা নজর ঘোরানোর জন্য গাফিলতিতে মেডিকেল নেগলিজেন্সে প্রসূতির মৃত্যুকে নজর ঘোরানোর জন্য সরকার বিরোধী ষড়যন্ত্র করে এই স্যালাইন কাণ্ড শুরু করেছে। এত বড় কথা বলছি আপনার সামনে। It is a clear case of medical negligence, আর তারপরে it is a conspiracy against the state government. C I D তদন্ত করছে, আগামী দিনে সামনে আসবে। আমি আপনার চ্যানেলের মাধ্যমে বাংলার স্বাস্থ্যমন্ত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রীকে করজোড়ে অনুরোধ করব, মেডিকেল নেগলিজেন্স মানে স্বাস্থ্য গাফিলতিতে মৃত্যু প্রমাণিত হওয়ার পর এই সকল সিনিয়র এবং জুনিয়র ডাক্তারবাবুদের মেডিকেল লাইসেন্স যেন অবিলম্বে ক্যান্সেল করা হয়, যাতে আগামী দিনে গরিব মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলার কথা কোনো ডাক্তারবাবুরা ভাবতে না পারে।
কিন্তু রিজুদা, এখানেই তো প্রশ্ন আসে যে এতদিন পর ঘটনা ঘটার পর নড়ে চড়ে বসলো, সিট গঠন হলো সিআইডি। এই ডাক্তারবাবুরা তো দীর্ঘকালীন কাজগুলো করছিলেন, এই বেনিয়মের নোটিশ কি দেওয়া হয়েছে? সরকারের স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, তিনি তো নোটিশ দিয়ে তাকে আগেই সাবধান করা উচিত ছিল যে এই যাবৎ কাজ করা যায় না সরকারি স্বাস্থ্য ব্যবস্থায়, করেননি। আজকে এই ঘটনা ঘটে যাওয়ার পর, প্রাণ চলে যাওয়ার পর এতগুলো তথ্য সামনে আসলো, লাভ হলো কি?
যখন জ্যোতি বসু বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন আর স্বাস্থ্যমন্ত্রী ছিলেন প্রশান্ত সুর, তিনি একবার হট করে আনঅ্যানাউন্সড ঢুকে গেছিলেন এমআর বাঙ্গুর হাসপাতালে।
হ্যাঁ, হুম
গিয়ে দেখেছিলেন কোনো সিনিয়র ডাক্তার নেই, সব মাল কামাতে ব্যস্ত বেসরকারি হাসপাতালে। তিনি পুরো রেজিস্টার, রেজিস্টারে সই আছে, তিনি পুরো রেজিস্টার তুলে নিয়ে চলে গেছিলেন আপনার রাইটার্স বিল্ডিং এ। জ্যোতিবাবু রেজিস্টার ছুঁড়ে ফেলে দিয়েছিল। সেই সময় ধামাচাপা হতো, এই সময় ধামাচাপা হবে না। বাবলা সরকারের মৃত্যু, তৃণমূলের নেতার মৃত্যু হয়েছে, অ্যারেস্ট হয়েছে কে? তৃণমূলের আরেক নেতা, মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। চৌত্রিশ বছরে শুনেছেন এত গণহত্যা, এত গণধর্ষণের পরে কোনো সিপিএম এর নেতা গ্রেফতার হয়েছিল? বিজেপির দু দশক ধরে গুজরাটে সরকার আছে, শুনেছেন বিজেপির কেউ অ্যারেস্ট হয়েছে? এটা মমতা ব্যানার্জির সরকার, কেউ রেয়াত পাবে না। কিন্তু একটা জিনিস, আপনার প্রশ্ন যেটা সেটা সঠিক, একটা মানুষের প্রাণ চলে গেল, প্রাণের থেকে তো বড় কিছু হয় না, তারপরে নড়ে বসা কেন? কারণ দুর্ভাগ্যক্রমে আমরা যে সোসাইটিতে থাকি সেখানে দেখতে হবে যে কোনো একটা অপরাধ হওয়ার পর সরকার কি করলো। অপরাধ হওয়ার আগে যদি সরকার কিছু করে ফেলতে পারতো তাহলে তো আমরা স্বর্গে বাস করতাম। তাহলে কোর্টের দরকার কি? তাহলে পুলিশ স্টেশনের দরকার কি? আপনি আমার ইন্টারভিউ নেওয়ার পরে যদি আমি জানতে পেরে যাই যে আপনি আগামী দু ঘন্টা বাদে কাকে ছুরি মারতে যাচ্ছেন, তাহলে তো আমি আপনাকে এখানেই অ্যারেস্ট করে নেবো। তাহলে তো পুলিশেরও দরকার নেই, কোর্টেরও দরকার নেই, কারোরই দরকার নেই, আমরা সবাই তো বিশ্বগুরুর মতো ভগবান হয়ে যাব। একটা অপরাধ ঘটার পর সরকার কি করে সেটা সরকারের কাজ। অপরাধ বা অন্যায় হওয়ার আগেই যদি সেটা আমরা জানি আর সেটার যদি প্রতিরোধ হয়ে যায়, তাহলে তো আমরা স্বর্গে বাস করব।
না রিজুদা, এখানে একটু অ্যাডিশন করে দেবো আমি। তুমি অনেকগুলো কথা বললে বাম আমলের, কিন্তু আমি আরেকটা অ্যাডিশন করে দেবো। সূর্যকান্ত মিশ্র তখন স্বাস্থ্য দপ্তর, আমি বলছি যে সেখানেও বিধান শিশু হসপিটালে এরকম একটা ঘটনা ঘটেছে।
প্রচুর মারা গেছিল, বাচ্চা মারা গেছে।
এবার সেই জায়গা দিয়ে কি এই ঘটনার রেকটিফিকেশন হবে যে ওটা হয়েছিল তাই হবে?
না, ওটা হয়েছিল তাই হবে বলে নয়। আজকে আপনার যারা দর্শক, আপনাদের দর্শকদের আমি প্রশ্ন করব, দু হাজার এগারো সালের আগের বাংলার স্বাস্থ্য পরিকাঠামো আর দু হাজার এগারো সালের পরের বাংলার স্বাস্থ্য পরিকাঠামো কি? উত্তরটা আপনি পেয়ে যাবেন। উত্তরটা আপনারা নিশ্চয়ই পেয়েছেন দু হাজার উনিশের ভোটে, দু হাজার চব্বিশের ভোটে। কেন্দ্র নির্বাচন কমিশন, কেন্দ্রীয় বাহিনীর ভোট, কোনো কারচুপির জায়গা নেই। তাহলে তো কেন্দ্র নির্বাচন কমিশন ভোট বাতিলই করে দিত। আমি পঞ্চায়েতে যাচ্ছি না। তারপরে দু হাজার চব্বিশের লোকসভা হলো, উপনির্বাচন হলো, ছাব্বিশ তো আর কিছুদিন দোরগড়ায়। মানুষের আস্থা ভরসা বিশ্বাস কোথায়?
না, মমতা ব্যানার্জি নিজেই তো বলেন যে চৌত্রিশ বছর ধরে যে স্বাস্থ্য দপ্তরে ঘুঘুর বাসা, এই বামেদের ঘুঘুর বাসা, তা সেই ঘুঘুর বাসা তাড়াবার জন্যই তো তিনি এসেছিলেন দু হাজার এগারোতে। পরিবর্তনের সরকার এখনো ভাঙেনি কেন?
পরিবর্তন পরিবর্তন তো হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে তো।
না, ঘুঘুর বাসাটা তো ভাঙতে হবে।
ঘুঘুর বাসা তো ভাঙছে, কিন্তু একটা তো রোম, রোমের কথা ছেড়ে তাজমহল, তাজমহল একদিনে যেমন তৈরি হয়নি, ভাঙতেও তো একদিনে ভাঙা যায় না। আপনি একদিনে তাজমহল ভেঙে দিতে পারেন? ভাঙা যায় না। আপনি দেখুন না, ধর্মতলায় এখনো বসে আছে নাটকবাজরা। অভয়ার মা বাবা কি বলছে? অভয়ার মা বাবা বলছে পাঁচ দিনে পশ্চিমবঙ্গ পুলিশ আর কলকাতা পুলিশ মমতা ব্যানার্জি নেতৃত্বে যে কাজ করেছে, সিবিআই সে কাজটা পাঁচ মাসে করেছে। আমি বলছি না তো, অভয়ার মা বাবা বলছে, যাদের সর্বশান্ত হয়ে গেছে, গরিব মানুষ তারা, তাদের একমাত্র মেয়ে ডাক্তারি পড়তো, ধর্ষণ করে খুন, তাদের আয়ের কোনো উপায় নেই, তাদেরকে কেউ এক টাকা দিয়েছে? যারা ধর্মতলায় বসে আছে, এক একটা অ্যাকাউন্টে সাড়ে চার কোটি টাকা, আরে আরো এরকম পঞ্চাশটা অ্যাকাউন্ট লিস্ট আপনাদের দিয়ে দিতে পারি, দশ লাখ থেকে শুরু করে সাড়ে চার কোটি টাকা তুলেছে অভয়ার নামে। দিয়েছে কেউ অভয়ার মা বাবাকে এক টাকা? কেন বসে আছে ওখানে? এদের কাজ কি? এরা তো ডাক্তার হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের কে বন্ড দিয়ে, পশ্চিমবঙ্গ সরকারের পয়সায় পড়াশুনো করে ডাক্তার হয়েছে, জয়েন্ট এন্ট্রান্স মেরিটে পাশ করেছে, খুব ভালো কথা। তারপর তো পশ্চিমবঙ্গ সরকারের পয়সায় ডাক্তারি পাশ করেছে। কেন করেছে? পশ্চিমবঙ্গ সরকার কি চায়? পশ্চিমবঙ্গ সরকার মানে তৃণমূল কংগ্রেস নয় কিন্তু, এই ভুল ধারণাটা রাখবেন না, ওটা সিপিএম আমলে হতো। পশ্চিমবঙ্গ সরকার যে ডাক্তার তৈরি করেছে, পশ্চিমবঙ্গ সরকার চায় সেই ডাক্তাররা পশ্চিমবঙ্গের মানুষকে পরিষেবা দেবে। ধর্মতলায় বসে নাটক করছে। ধর্মতলায় এখন দুপুরবেলা আমার বাড়িতে যখন ইন্টারভিউ নিচ্ছেন, চ্যালেঞ্জ করে বলছি চলে যান, দেখবেন মাছি মারছে। আটটার সময় চলে যান, দেখবেন সিনিয়র ডাক্তাররা গাড়ি করে আসছে শুধু আপনাদের পোর্টালকে বাইট দেওয়ার জন্য, নিজেদের ফুটেজের জন্য। এটা পরিষেবা মানুষকে?
তার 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 পিঠেও আরেকটা আরেকটা প্রশ্ন উঠে আসে, সঞ্জয় রায় একাই দোষী মনে হয়?
এরা ডাক্তার?
অত বড় একটা ঘটনা, সঞ্জয় রায় একটা সিভিক ভলেন্টিয়ার ঢুকে ওই কমন রুমে, সেমিনার রুমে ঢুকলো এবং করে ফেললো, এতগুলো পুলিশ থাকা সত্ত্বেও।
তাহলে আপনার কথায় তাহলে আপনার কথায় সিবিআই মূর্খ? বলুন, Nation First বলুক যে সিবিআই মূর্খ। এটাই তো ব্রেকিং নিউজ, এটাই তো হেডলাইন। Nation First বলছে সিবিআই মূর্খ। বলুন, আমি তো বলছি আপনাকে, আপনার যেটা মনে হচ্ছে সেটা আপনিই বলুন না।
মানে আপনি বলছেন সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স ব্লুটুথ পাওয়া গেছে অভয়ার শরীরের পাশ থেকে, আর সঞ্জয় রায় ব্লুটুথ পাওয়া গেছে, সেটা মিথ্যে। সিএসএফআইএল এর ডিএনএ অ্যানালিসিস মিথ্যে। অভয়ার শরীরে যে চামড়ার অংশ পাওয়া গেছে, যে লালা পাওয়া গেছে সঞ্জয় রায়ের, সেটা মিথ্যে। যার ডিএনএ এভিডেন্স পাওয়া গেছে সেটা মিথ্যে। উনিশ জন উনিশ জন পুলিশ কর্মী আর চৌত্রিশ জন ডাক্তারকে ইন্টারভিউ করার পর, সাক্ষ্য নেয়ার পর যে দেড়শো পাতার চার্জশিট সিবিআই জমা দিয়েছে সেটা মিথ্যে। অভয়ার উকিলরা যেটা বলছে সেটা মিথ্যে, সিবিআই এর উকিল যেটা বলছে সেটা মিথ্যে, কলকাতা পুলিশ মিথ্যে, কলকাতা পুলিশের প্রাক্তন নগরপাল মিথ্যে, সবাই আমরা মিথ্যুক। আর ধর্মতলায় যারা বসে আছে তারাই সত্যবাদী যুধিষ্ঠির। তাহলে ইনভেস্টিগেশনটা করবে কে? আপনি বলুন। চায়নার থেকে নিয়ে আসবো চায়নার আর্মিকে, তারা করলে ভালো হয় নাকি?
বেশ।
না রাশিয়ান আর্মি করলে, কেজিবি করলে ভালো হয়?